তোমার স্বামীর দিকে ফিরতে চাইতে না। চাচা মিয়া কইয়া সালাম দিতে, তোমার স্বামী তোমার দিকে দিত। কথা বলেন। এই স্বামী খুঁড়া মহিলারা নিজেকে বুঝে। আল্লাহ মহিলাকে বুদ্ধি দান করুন। এটা আসতে বলেন আমিন।
আমিন।
আর এটা আসতে বলেন আমিন।
আমিন।
আপনারা আমার আপন, আমি আপনাদের আপন। এই জন্য কথাগুলো বললাম। ওয়াজে কেন পরিবর্তন হয় না? পরিবর্তন হয় না এই কারণে আমরা আমল করি না। আজকে একটা আমল সবাই, সব যা করবো সব লাগবে না, একটা আমল করবেন, আজকে ঘরে যায় বিবিরে সালাম দিবেন। সবাই কারা কারা দিবেন হাত দেখান তো। আল্লাহ তুমি কবুল করো।
আমিন।
আর একটু জোরে বলেন আমিন।
আমিন।
সবাই সালাম দেবো।
ইনশাআল্লাহ।
ঘর থেকে যখন বের হবো বিবিরে সালাম দিয়ে বের হবো। ইনশাআল্লাহ। আপনার ছেলে মেয়েকে আগে আপনি সালাম দিবেন। আমার ছোট বাচ্চাগুলোকে আমি আগে সালাম দিই। আমি ঘরে ঢোকার আগে আমার ছোট মেয়ে দরজা খুলে গিয়ে আসসালামু আলাইকুম। এটা আমি আমার বাচ্চারা শিখাইছি। কিন্তু আপনার বাচ্চাকে সালাম কেন দেন না? লজ্জা লাগে। বাজান, ছেলের ভিতরে দিন ঢুকায় দেন, দিন ঢুকায় দেন, ওই ছেলে গাঁজা খাবে না, মদ খাবে না, আপনার খেদমতের জন্য পাগল হয়ে যাবে। ঠিক না? ঘরের মধ্যে কোরআন ঢুকান, আল্লাহর গজব দূর হবে, রহমত নাজিল হবে। ঠিক কি না? ও আমার বন্ধুরা, আজ থেকে 350 বছর আগের ঘটনা গো। কিতাবের ভিতরে লেখে, রাহলাতে ইবনে বাতুতার মধ্যে লেখা, আল্লামা ইবনে বাতুতা রহমাতুল্লাহ আলাইহি বিশ্ববিখ্যাত পর্যটক, তার কেতাবের ভিতরে লেখে, আজ থেকে 350 বছর আগের ঘটনা। সৌদি আরব থেকে একটা জাহাজ মালদ্বীপের উদ্দেশ্যে রওনা দিয়েছে। ওই জাহাজটা সমুদ্রের ভিতরে প্লাবিত হয়ে ধ্বংস হয়ে গেছে। ওই জাহাজের মধ্যে একটা বাচ্চা ছিল, যেই বাচ্চাটা 30 পারা কোরআনের হাফেজ ছিল। একটু জোরে বলেন। ওই বাচ্চাটা 30 পারা কোরআনের হাফেজ, বয়স মাত্র 10 বছর। এই 10 বছরের বাচ্চাটা সমুদ্রের ভিতরে হাবুডুবু খাইতেছে। ওই জাহাজের সবাই সাগরে ডুবে মারা গেল। এই বাচ্চাটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন বাঁচায় রাখছে। এই বাচ্চাটা জেলেরা মৎস্য শিকার করতে, মাছ ধরতে নদীর মধ্যে গেছে, এই বাচ্চাটাকে ধরে নিয়ে আসছে, মালদ্বীপের বাজারে বিক্রি করে দিয়েছে। ওই বাচ্চাটা কেনার জন্য এক মহিলা, হিন্দু ভদ্রলোক, হিন্দু মহিলা ওই বাজারের মধ্যে গেছে। তখন মানুষ বেচা কেনা হইতো। এই বাচ্চাটা কেনার জন্য মহিলা হাজির হয়ে গেছে। তার একটা মাত্র মেয়ে, কোনো ছেলে নাই। এই হিন্দু মহিলা, এই ভদ্র মহিলা ওই বাচ্চাটাকে, অনেক সুন্দর বাচ্চাটা, অনেক মোটা অঙ্কে অনেক টাকা দিয়া কিনিয়া বাড়িতে নিয়ে গেল। ওই 10 বছরের যুবক, ওই 10 বছরের বালক হাফিজে কোরআন ঘরের মধ্যে যায় নিজের পরিচয়টা দেয় না এখনো। সে চিন্তা করতেছে, এখানে তো কোনো মুসলমান দেখি না, সব বিজাতি, সব বিধর্মী। তখন মালদ্বীপে কোনো মুসলমানের নাম নিশানাও ছিল না। ওই যুবক, ওই বাচ্চাটা নিজের পরিচয় গোপন করে ওই হিন্দু মহিলার ঘরে হিন্দু মহিলাকে মা বলে ডাকতো, আর মেয়েটাকে ভাইয়া বোন বলে ডাকতো, মেয়েটা তার ভাই বলে ডাকতো। এই ভাই বোনের সম্পর্ক তৈরি হয়ে গেল। হঠাৎ করে একদিন ওই মহিলা অঝোর নয়নে কাঁদতেছে, কাঁদতে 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 অস্থির হয়ে গেছে। ওই যুবক হাফেজে কোরআন জিগায়, মা, ও মা, আপনি এইভাবে কেন কাঁদতেছেন মা? এই কান্নাটা মনে হয় কোনো আপনজন হারাবার কান্না মা। ও মা, এইরকম কান্না করলে আমি সহ্য করতে পারি না মা। আমি বাপ হারাইয়া, মা হারাইয়া আপনার কাছে এসেছি, আপনারই তো আমি মায়ের মতো মনে করি, আপনি তো আমার মা। ও মা, কেন আপনি এরকম কান্দেন, আমাকে একটু বলবেন নি? এইবার ওই মহিলা ডাক দিয়ে বলে, বাবা গো, আমাদের এই মালদ্বীপের একটা ঘটনা তোমারে শোনাই। প্রতি বছর একই দিনে একই সময় একটা সিডর হয়, বন্যা হয়। এই মালদ্বীপের মধ্যে এত বড় বন্যা, এত বড় তুফান, জলোচ্ছ্বাস হয়। এই দেশের জ্যোতিষী বলে দিয়েছে বাদশাকে, এইটা একটা শয়তানের চক্রান্তে হয়, একটা দেও দানবের কারণে হয়। প্রতি বছর একটা জীবন্ত নারী যুবতী মেয়েকে নিয়ে ওই রাম মন্দির আছে সমুদ্রের কিনারায়, ওই রাম মন্দিরে রাতে বন্দি করে রাখা হয়। দেও দানব ওই মেয়েটাকে মেরে ফেলে সকালবেলা মেয়েটার লাশটা দাফন করতে হয়। এইভাবে অনেক বছর পর্যন্ত চলতেছে। এই বছর লটারিতে আমার মেয়েটা বেজেছে, বাদশাহ আমার মেয়েটাকে ওই রাম মন্দিরে দিয়ে দিবে। আজকেই তো আমার মেয়েটা খতম হয়ে যাবে, শেষ হয়ে যাবে। আমার এই একমাত্র মেয়েটা হারাবার জন্য আমি কান্দি, এই মেয়েটা হারাবার জন্য ভয় আমি কাঁদতেছি। মেয়েটাকে আজকে জীবনের মনে আমি হারাবো। এইভাবে হাফেজ ডাক দিয়ে বলে, মা গো, মা, আপনার কোনো ভয় নাই, আমি যা বলবো আমার কথা মতো আপনি কাজ করবেন। এইবার বলে, বাবা তুমি কি বলো? কয়, মা আমার চেহারা দেখতে অনেক সুন্দর মা, এখনো দাড়ি মোছ ওঠে নাই মা। আমার এই বোনের পোশাক আমার শরীরে পরায় আমাকে মেয়ে সাজাইয়া আমার বোনের বিছানায় আমাকে বসায় রাখবেন মা। আমার বোনটাকে তার আত্মীয় বাড়ি পাঠাইয়া দিবেন, নানা বাড়ি পাঠাইয়া দেন। ও মা, আমি এই বিছানায় বোনের পোশাক পরে বসে থাকবো, ওরা আমাকে নিয়ে যাবে, তারপরে সব ফয়সালা আমার সাথে হবে। এইবার মহিলা কেঁদে কেঁদে বলে, বাবা মেয়েটা বিয়ে দিলে পরের বাড়ি চলে যাবে, তুমি তো আমার কলিজার টুকরা হইয়াই থাকবা, মা ডাকবা, যাক আমার মেয়েটা যা, কোনো আফসোস নেই, তোমার হারাইতে চাই না। এইভাবে হাফেজে করে ডাকতে বলে, ও মা, আপনি জানেন না আমার কাছে এমন অস্ত্র আমার আল্লাহ দিচ্ছে, এই পৃথিবীর কোন দেব কোন দানব কোন অপশক্তি আমার কোনো ক্ষতি করতে পারবে না।